ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে তার দল আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বেশিরভাগই লাপাত্তা হয়ে আছেন। বিশেষ করে গেল ১৬ বছর ধরে আলোচনা সমালোচনার কেন্দ্রে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক যোগাযোগ ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কোনো হদিশই পাওয়া যাচ্ছিল না। তার অবস্থান নিয়েও ছিল ধোঁয়াশা। অবশেষে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ৩ মাস দেশে লুকিয়েছিলেন, তবে সরকার সে বিষয়ে অবগত ছিল না। জানা থাকলে তাকে গ্রেফতার করা হতো। মঙ্গলবার ঢাকা বিভাগীয় আইনশৃঙ্খলা কমিটির বিশেষ সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। একটি স্থানীয় গণমাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার পর ওবায়দুল কাদের দেশে আত্মগোপনে ছিলেন মর্মে খবর প্রকাশিত হয় মঙ্গলবার। সেই সূত্রেই প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যদি সরকার তার লোকেশন জানত সাথে সাথেই তিনি অ্যারেস্ট হয়ে যেতেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর বলেন, উনি কোথা থেকে জানলেন যে কাদের ৩ মাস বাংলাদেশে লুকিয়েছিল? আমরা তো জানি না। আমরা যদি জানতাম অবশ্যই ধরে ফেলতাম। যদি আগে এই খবরটা ওনারা দিতে পারত উনি ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা অবশ্যই ধরে ফেলতাম। আপনারা বলেন আপনারা একটা খবর দিয়েছেন কেউ ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা ধরি নাই, এমন একটা এক্সাম্পল দেন। তিনি আরও বলেন, পুলিশের মনোবল বেড়েছে, তবে পুরোপুরি কার্যক্রম শুরু করতে কিছুটা সময় লাগবে। যারা পালিয়ে বেড়াচ্ছেন তাদের আইনের আওতায় আনা হবে। পুলিশ তাদের অপরাধী হিসেবে গণ্য করবে এবং পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইন্টারপোলের সহায়তা চাওয়া হয়েছে। এ ব্যাপারে আমরা আবারও তাদের কাছে আনুষ্ঠানিকভাবে সহায়তা চেয়েছি। এদিকে ছাত্র জনতার আন্দোলন দমাতে গণহত্যাসহ মানবতা বিরোধী অপরাধ সংকটের অভিযোগে বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করার জন্য মঙ্গলবার ২ মাস সময় দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, গ্রেফতারি পরোয়ানা জারির পরও ওবায়দুল কাদের কীভাবে ৩ মাস দেশে ছিলেন এবং পরে কীভাবে বিদেশে চলে গেলেন সে বিষয়ে আদালতের মাধ্যমে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে। ১৫ দিনের মধ্যে এ ব্যাপারে ব্যাখ্যা দিতে আদালত নির্দেশনা দিয়েছে।